দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলতেছি উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজুর রহমান সাহেবের সাথে। আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে আপনাদেরকে রিয়েলিটি সংবাদ প্রকাশ, আমার যে ব্যক্তিগত যে পেজটি আছে সেই পেজটি থেকে আপনাদেরকে আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সংবাদ আপনাদেরকে শোনাবো। সেই সংবাদটি সম্পর্কে আমি একটা ওসি সাহেবের মুখোমুখি হয়েছি যে ভাই, গত 4 থেকে 5 দিন আগে একজন ছিনতাইকারীকে ধরার পর থেকে আপনি কি ম্যাজিক দেখিয়ে আপনি সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন এবং তাদের কাছ থেকে অনেক মালামাল উদ্ধার করেছেন, এই বিষয়ে যদি আমাদেরকে একটু বলেন।
আপনারা জানেন যে উত্তরাতে কিশোর গ্যাংয়ের একটা প্রভাব অনেক আগে থেকে আছে। তো এই গ্রুপটা কিশোর গ্যাংয়ের একটা অংশ, কয়েকটি যে সদস্য আছে তাদের মধ্যে একটা গ্রুপ। তো আমাদের কাছে তিনজন ভুক্তভোগী এসে অভিযোগ করলো যে প্রথমে একজন যে তার মোবাইলটা এভাবে নিয়েছে। এই অভিযোগের সূত্র ধরে তারা শুধু চেহারার বর্ণনা দিয়েছিল যে এরকম একজন ছিনতাইকারী, ওই সেই কিশোর গ্যাংয়ের সদস্য। কাছে একজন দাবি করছিল যে তাদের এরকম একটা গ্রুপ চেহারার বর্ণনা দিয়ে আমাদের কাছে অভিযোগ করছিল যে তারা তাদের মোবাইল এবং তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছে। এছাড়াও তার অভিভাবকের কাছে 2 লক্ষ টাকার চাঁদা দাবি করছিল। সেই সূত্র ধরে প্রথম আমরা একজনকে শনাক্ত করি, তাকে আটক করি, আটক করে তার কাছ থেকে প্রথমে তিনটা মোবাইল উদ্ধার করি। পরবর্তীতে তার স্বীকারোক্তি মোতাবেক তাদের গ্রুপে মোট সাতজন সদস্য, সাতজনকে আমরা গ্রেপ্তার করি। তারা বিভিন্ন ভালো পরিবারের ভালো মানুষের সন্তান, তারা বিপথে চলে গিয়েছে। তো তারা প্রত্যেকের বয়সই 17, 18 এরকম। তারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত। তো তারা এই উত্তরাতে তারা বিভিন্ন জায়গায় যে বিভিন্ন অস্ত্র প্রদর্শন করে বিভিন্ন মানুষের কাছ থেকে, বিশেষ করে কিশোরদের কাছ থেকে এবং শৈশব যারা শিশু এদের কাছ থেকে, বয়স 14-15 বছর, এদেরকে বিভিন্নভাবে প্রেশার দিয়ে তাদের কাছ থেকে মোবাইল নিয়ে নেয় এবং তাদের অভিভাবকদের কাছে টাকা পয়সা দাবি করে। এই গ্রুপটা আমরা গ্রেপ্তার করার পর তিনটি ঘটনা আমাদের উদ্ঘাটিত হয়েছে। মোট 60টি মোবাইল ফোন উদ্ধার হয়েছে এবং তাদের কাছ থেকে টাকা পয়সা উদ্ধার হয়েছে, বিভিন্ন মানুষের কাছ থেকে প্রতারণা করে নেওয়ার টাকা। এরপর তারা যে মানুষের অপহরণ করে একটা সেই মধ্যে নির্জন জায়গায় নিয়ে টাকা দাবি করছিল, এই সংক্রান্তে আমরা একটা মামলা নিয়েছি, একটা ভুক্তভোগীর কাছ থেকে মামলা নিয়েছি এবং তারা এখন শিশু যারা, এর মধ্যে একজন টিম লিডার জেলখানায় আছে, আর বাকিরা, টিম লিডার নাম মুন্না, আর বাকিরা সবাই শিশু সদর এই সংশোধনাগার টঙ্গী সেখানে আছে।
কিন্তু আরেকটা বিষয় হচ্ছে, আমরা গতকালকেও জানতে পেরেছি যে আপনি গতকালকে রাতেও যে ডাকাতির প্রস্তুতিকালে যারা ডাকাতি করবে রাস্তায় এবং তাদের থেকে ধারালো অস্ত্র সহকারে গতকালও আপনি তেমন আরেকটা গ্রুপকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন, এই সম্পর্কে একটু
ঠিক আছে, এটা আমরা এই উত্তরাতে বিভিন্ন জায়গা থেকে এসে ছিনতাই করে, যেমন টঙ্গী থেকে আসে, মিরপুর এলাকা থেকে আসে। তো এই গ্রুপটা মূলত মিরপুর থেকে এসে সুইচ গেট এলাকায় ডাকাতি প্রস্তুতিকালে বা ছিনতাই প্রস্তুতিকালে আমরা তাদেরকে আটক করি, আর কয়েকজন পালিয়ে যায়। আমরা চারজনকে আটক করি ওখান থেকে। তাদের কাছে ধারালো চাপাতি, ছুরি এবং একটি শিকল, এগুলো আমরা উদ্ধার করি এবং তাদের বিরুদ্ধে আমরা ডাকাতি প্রস্তুতি মামলা নিয়েছি। আর আপনারা জানেন, আমরা 5 তারিখের পরে যখন দেশে খারাপ অবস্থা, তখন উত্তরায় যোগদানের পর থেকে আমার উপ পুলিশ কমিশনার মহোদয়ের নির্দেশনায় আমার এসি স্যার সহ আমরা সারা রাত মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য উত্তরাতে আমরা একদম যেটা বলতে পারেন যে নিরাপত্তার চাদরে ঢেকে রাখার চেষ্টা করি, যাতে উত্তরাবাসী নির্বিঘ্নে ঘুমাতে পারে, রাস্তায় চলাফেরা করতে পারে। এই তারই অংশ বিশেষ আমরা গতকালকে একটা গ্রুপকে আটক করছি। এর ইতিমধ্যেও যে কটা ছিনতাই ঘটনা ঘটছে, প্রতিটি গ্রুপকে আমরা আটক করে আমরা আদালতে দিয়েছি এবং কালকেও আমরা এদেরকে আদালতে দিয়েছি ডাকাতি প্রস্তুতি মামলা নিয়ে।
সর্বশেষ আমার আরেকটি প্রশ্ন আপনার কাছে, যে সামনে আমাদের বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপনার জামায়াত, যেটা হচ্ছে যে আপনার বিশ্ব ইজতেমা যেটাকে বলা হয়, সেই ইজতেমার প্রস্তুতি কিন্তু অলরেডি শুরু হচ্ছে। যে এই ইজতেমার প্রস্তুতি সম্পর্কে, ইজতেমাতে যারা লোকজন আসতেছে, সেখানে মুসল্লিদের আগমন উপলক্ষে আপনার নিরাপত্তা সংক্রান্ত যে একটা প্রস্তুতি, সেই সম্পর্কে যদি আপনি একটু সর্বশেষ একটা বক্তব্য দেন।
আপনারা জানেন যে ইজতেমার বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন তথা টঙ্গী থানার পাশাপাশি ঠিক বাকি অর্ধেকটা জায়গা আমাদের এবং ভিআইপি যত বিদেশি আছেন সবাইকে আমাদেরই নিরাপত্তা দিতে হয় ডিএমপি, এবং সেটা উত্তর পশ্চিম থানার অন্তর্গত। তো আমরা এটা নিয়ে আমরা নিরাপত্তার পরিকল্পনা নিয়েছি এবং সেটা ইতিমধ্যেই আপনারা জানেন জোর ইজতেমা চলছে। সেখানে বিভিন্ন দেশ থেকে ধর্মপ্রাণ মুসল্লিরা আসা শুরু করছে এবং ধর্ম এবং জোর ইজতেমা চলছে, আমরা সেখানে নিরাপত্তা দিয়েছি। এছাড়াও আগামী ইজতেমার জন্য সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করা হবে, যাতে কোনো মানুষ এখানে হয়রানির শিকার না হয় এবং যারা বিদেশি আসবে এবং দেশীয় মুসল্লিরা আসবে তারা নির্বিঘ্নে তাদের যে ইজতেমা মাঠে আসবে এবং নির্বিঘ্নে তারা বাড়িতে এবং কেউ কেউ বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় এবং বিশ্বের বিভিন্ন জায়গা আবার ধর্ম প্রচারের জন্য বের হবেন, তারা যাতে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে সে ব্যাপারে আমাদের ডিএমপি পক্ষ থেকে সর্বোচ্চ তাদের নিরাপত্তা ব্যবস্থা করা হবে। এই ধরনের পরিকল্পনা এবং আমাদের এগুলো নিয়ে চলছে আর কি কার্যক্রম।
দর্শক, আমরা যেমনটা উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজুর রহমান সাহেবের যে বক্তব্য শুনেছি, কিন্তু আমরা ইতিভিতরেই আমাদের সাংবাদিকতার যে একটা ইতিহাস আমরা যেটা দেখেছি যে উত্তরা পশ্চিম থানা এই 5ই আগস্টের পর থেকে যে আইন শৃঙ্খলাটা যেরকম একটু দুর্বল ছিল, সেটা কিন্তু ওসি মোহাম্মদ হাফিজুর রহমান সাহেব এই পশ্চিম থানায় যোগদান করার পর থেকে যে ছিনতাই, চাঁদাবাজি ইত্যাদি একেবারে আমি 100% বলবো না, 80%ই নাই বললেই চলে। তবে পশ্চিম থানার অন্তর্গত যারা বসবাস করেন সবাইকে আমি বলবো যে আপনাদের কাছে আমাদের সাংবাদিক হিসেবে আমার মেসেজ হচ্ছে যে যে কোনো অপরাধ, যে কোনো অন্যায়, যে কোনো দুর্নীতি, যে কোনো দুর্ঘটনা ঘটলে আপনার সাথে সাথে উত্তরা পশ্চিম থানার ওসি সাহেবকে ফোন করবেন এবং প্রয়োজনে থানার নাম্বারে ফোন দিয়ে বিষয়টিকে অবগত এবং তাৎক্ষণিকই আপনারা সেই থানার থেকে আপনারা সহযোগিতা পাবেন এবং আইন শৃঙ্খলা সংক্রান্ত যে কোনো ধরনের বিষয় আপনারা ওসি সাহেবকে সরাসরি যোগাযোগ করবেন। দর্শক, আমরা আবারও আপনাদেরকে নতুন কোনো ঘটনায় আপনাদেরকে এই আমাদের রিয়েলিটি সংবাদ প্রকাশে আপনাদেরকে সংযুক্ত করবো। ধন্যবাদ সবাইকে।